আসসালামু আলাইকুম। ঘরে বসে কিভাবে জন্ম নিবন্ধনের বয়স সংশোধনের জন্য কিভাবে অনলাইনে আবেদন করবেন সেই প্রসেসটি দেখাচ্ছি। তাই ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? তো প্রথমে আপনারা যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে গিয়ে সার্চ দিবেন বার্ডস গভ বিডি, এটা লিখে গুগলে সার্চ দিলে পরে সরাসরি আপনারা এই পেজে চলে আসবেন, ঠিক আছে? এছাড়াও আমি এই লিঙ্কটি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ক্লিক করে এক এক ক্লিকে এই জায়গায় চলে আসতে পারবেন। তো এখানে আসার পরে আপনি প্রথমে হোম দেখতে পারবেন, এরপর জন্ম নিবন্ধনটা ক্লিক করলে পরে আপনি এখানে আরও বেশ কিছু অপশন দেখতে পারবেন। তো এখানে একটা অপশন দেখতে পারবেন জন্ম নিবন্ধন তথ্য সংশোধন আবেদন। তো যেহেতু আমার জন্ম নিবন্ধন বয়স সংশোধন করব, বয়সটা ভুল আছে, তো আমি এখান থেকে জন্ম নিবন্ধন তথ্য সংশোধন আবেদন এটাতে ক্লিক করছি। এটাতে ক্লিক করে দেওয়ার পরে আমার অন্য একটা পেজে নিয়ে চলে যাবে, ঠিক আছে? তো এখানে দেখুন লেখা আছে আমাদের জন্ম নিবন্ধন নাম্বার লাগবে, জন্ম নিবন্ধন তারিখ লাগবে এবং এই ক্যাপচার কোডটা পূরণ করতে হবে, ঠিক আছে? তো আমি এখানে আমার জন্ম নিবন্ধনের যে নাম্বারটি আছে সেই নাম্বারটি এখানে বসিয়ে দিচ্ছি। সরি, আমি এখানে আমার জন্ম নিবন্ধনের নাম্বারটি বসিয়ে দিচ্ছি। তো আমি একটু দেখেই বসাচ্ছি, ঠিক আছে? আমি এখান থেকে কপি করে একবার এখানে পেস্ট করে দেবো, ঠিক আছে? এখানে জন্ম নিবন্ধন নাম্বারটি দিয়ে দিলাম। তারপরে এখানে জন্ম তারিখটা আমি দিয়ে দেবো, জন্ম সালটা সিলেক্ট করে আমি এখানে দিয়ে দেবো। তো আমার জন্ম সালটি এখানে সিলেক্ট করে দিচ্ছি, এরপর মাসটা সিলেক্ট করে দিচ্ছি, দিনটা সিলেক্ট করে দিচ্ছি। এরপর এখানে আপনারা একটা ক্যাপচার কোড দেখতে পারবেন, ঠিক আছে? তো এই ক্যাপচার কোডটা এখানে মানে দিতে হবে, এখানে যা থাকবে এখানে দেখে দেখে একেবারে তাই এখানে বসাতে হবে। তো আমি এটা দিয়ে দিলাম। এরপর অনুসন্ধানে ক্লিক করে দিচ্ছি। অনুসন্ধানে ক্লিক করলে পরে আপনার জন্ম নিবন্ধনের নাম, তারিখ, পিতার নাম, মাতার নাম এগুলো দেখতে পারবেন। তো এরপর আমাদের এই নির্বাচন করুন, এটাতে ক্লিক করতে হবে। তো আমি এটাতে ক্লিক করছি। এটাতে ক্লিক করার পর আপনি কি নিশ্চিত, এখানে আপনাকে কনফার্ম করতে হবে। তো আমি কনফার্মে ক্লিক করছি। কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন জন্ম তথ্য সংশোধনের জন্য আবেদন, আমঝুপি ইউনিয়ন পরিষদ, আমঝুপি, মেহেরপুর সদর, মানে আপনার জন্ম নিবন্ধনের যে তথ্যটি আছে, মানে যে ইউনিয়ন বা যে সিটি কর্পোরেশনের ভিতরে আছে সেটি এখানে দেখাবে, আপনার বিভাগ, আপনার জেলা সব দেখাবে। তো এখানে সর্বোচ্চ দুইবার আপনি জন্ম নিবন্ধনের জন্য আবেদন করতে পারবেন, সংশোধনের জন্য আবেদন করতে পারবেন। তো সংশ্লিষ্ট সংযোজিত তথ্য নির্বাচন, তো এখানে বিষয় আছে, ঠিক আছে? তো বিষয়টা নির্বাচন করতে হবে। তো আমি এটাতে ক্লিক করছি, ঠিক আছে? এখানে ক্লিক করার পর এখন যেহেতু আপনার জন্ম তারিখের সমস্যা আছে বা জন্ম সালে সমস্যা আছে, ভুল আছে, তো এর জন্য এখান থেকে আপনি জন্ম তারিখটা সিলেক্ট করবেন, ঠিক আছে? তো আমি এটা সিলেক্ট করে দিলাম। এটা সিলেক্ট করলে পরে আপনি দেখতে পারবেন আপনার বর্তমানে জন্ম নিবন্ধনে মানে যে বয়সটি আছে, যে সালটি আছে, যে দিনটি আছে সেটি আপনি এখানে দেখতে পারবেন। তো এখন আপনার জন্ম নিবন্ধনে আপনি সঠিক করে কোনটা দিতে চাচ্ছেন, মানে সঠিক যেটা হবে সেটা আপনি এখানে এডিট করে দিবেন। তো আমি এখানে চব্বিশ নয় দু হাজার দুই আছে, তো আমার সালটা এক বছর মানে বেশি আছে, তো আমি এক বছর কমাবো, এর জন্য আমি এখান থেকে তিন দিয়ে দিলাম, ঠিক আছে? তো তিনটা দেওয়ার পরে এখানে দেখুন লেখা আছে সংশোধনের কারণ, তো এখানে নির্বাচন করুন, এখানে লিখে দিবেন ভুল লিপিবদ্ধ করা হয়েছিল, ঠিক আছে। তো এটা ই করে দিবেন, এটা সিলেক্ট করে দিবেন। তো আপনার এখানে কাজ শেষ। যদি আপনার জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করতে চান শুধু এতটুকুই করবেন এখানে, ঠিক আছে। তো সংশোধনের বয়সটা এখানে আপনি উল্লেখ করে দিবেন। তো আমার দুই ছিল, এটা ভুল ছিল, এখন তিন করলাম, এটা আমার সঠিক, ঠিক আছে। তো এখানে আপনার তিনটা ঘর পূরণ করতে হবে, ঠিক আছে। এখানে তিনটা ঘর দেখুন, জন্মস্থানের ঠিকানা, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা। তো প্রথমে আপনাকে দেশটা সিলেক্ট করতে হবে, এরপর আপনার বিভাগটা সিলেক্ট করতে হবে, এরপর আপনার জেলাটা নির্বাচন করতে হবে, ঠিক আছে। আমি জেলাটা নির্বাচন করে দিচ্ছি। এরপর আপনার উপজেলা, এই আপনার উপজেলাটা সিলেক্ট করতে হবে। তো আমি উপজেলাটা সিলেক্ট করে দিচ্ছি। এরপর ইউনিয়ন অথবা পৌরসভা সেটা সিলেক্ট করতে হবে, তো আমি সেটা সিলেক্ট করে দিলাম। এরপর ওয়ার্ডটা আপনার কত নম্বর ওয়ার্ড সেটা সিলেক্ট করতে হবে। তো এগুলো আপনাকে অবশ্যই অবশ্যই পূরণ করতে হবে, ঠিক আছে। এখানে ডাকঘর আপনার বাংলায় লিখতে হবে, ডাকঘর ইংরাজিতে লিখতে হবে, গ্রামের নামটি বাংলা লিখতে হবে, ইংরাজিতে লিখতে হবে। তো এগুলো আপনি সব পূরণ করবেন, ঠিক আছে। তো এখানে স্থায়ী ঠিকানা সেই একইভাবে আপনি বাংলাদেশ সিলেক্ট করবেন, বিভাগ সিলেক্ট করবেন, তারপর জেলা নির্বাচন করবেন একইভাবে, ঠিক আছে। একইভাবে একবারে একইভাবে আপনি এগুলো সিলেক্ট করবেন। তারপরে কয় নম্বর ওয়ার্ড সেটা সিলেক্ট করবেন, আবার এইভাবে একই ঠিকানা দিবেন। এবং বর্তমান ঠিকানা যদি আপনার অন্য হয় তাহলে সেগুলো আলাদা দিবেন, ঠিক আছে। তো আমার একই, আপনার যেগুলো হবে আপনি সেগুলো সিলেক্ট করবেন, ঠিক আছে। এগুলো সিলেক্ট করে দিচ্ছি। তো আমার এখানে মাগুর এটা ভুল দিয়েছে, আমার মেহেরপুর জেলা হবে, আমি এখান থেকে নির্বাচন করে দিচ্ছি মেহেরপুর সদর। তো ইউনিয়ন আমঝুপি, আপনার কত নম্বর ওয়ার্ড সেটা সিলেক্ট করে দেবেন। এগুলো সব আপনি ঘরগুলো পূরণ করবেন, ঠিক আছে। এগুলো আমি আর পূরণ করে দেখাচ্ছি না, এগুলো সঠিকভাবে দেখে নেবেন সব ঠিক আছে কিনা। এরপর আপনি এখানে দেখুন লেখা আছে শুধুমাত্র ইমেজ ফাইল, ঠিক আছে। এখানে আপনাকে ফাইল আপলোড করতে হবে কিছু, মানে আপনি যে জন্ম নিবন্ধনের যে বয়স সংশোধন করবেন আপনার এনআইডি কার্ডে অথবা আপনার স্কুলের কলেজের সার্টিফিকেটে, পরীক্ষা সার্টিফিকেট তো সঠিক তথ্য দেওয়া আছে, ঠিক আছে, কিন্তু আপনার জন্ম নিবন্ধনের অন্যতা দিয়ে আছে। তো এখন আপনার যেটাতে সঠিক, মানে একটা প্রমাণ দেখাতে হবে, ডকুমেন্টস দেখাতে হবে যে আমার ভোটার আইডি কার্ডে আছে দু হাজার তিন এবং আমার সার্টিফিকেটে আছে দু হাজার তিন, এখন আমার জন্ম নিবন্ধনে আছে দু হাজার দুই। তো আপনাকে একটা প্রমাণ দেখাতে হবে যে আমার সবগুলোতে আছে দু হাজার তিন এবং আমার জন্ম নিবন্ধনে আছে শুধু দু হাজার দুই। তো এর জন্য একটা প্রমাণ দেখাতে হবে। তো এর জন্য প্রমাণ দেখানোর জন্য এখানে আপনাকে একটা ছবি বা আপনার ভোটার আইডি কার্ড অথবা আপনার স্কুল সার্টিফিকেট সেগুলো আপনাকে এখানে দিতে হবে। তো এখানে আপলোড করা যাবে। প্রতিটা ফাইল সর্বোচ্চ সাইজ দুই মেগাবাইটের, মানে দুই এমবির নিচে হতে হবে। আপনি যে ছবিটা আপলোড করবেন সেটা দুই এমবির নিচে হতে হবে।
তো এখানে এই সংযোজন এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনার প্রোফাইল কম্পিউটার থেকে বা মোবাইল থেকে সেটা নিয়ে নেবেন। তো আমার এনআইডি কার্ডের এটা নিয়ে নিচ্ছি। তো এরপর আমি এখান থেকে ওপেনে ক্লিক করে দিচ্ছি। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে এখানে সিলেক্ট, মানে আপনাকে জানিয়ে দিতে হবে যে আপনি যে এটাতে যেটা মানে আপলোড করছেন সেটা কি, সেটা আপনার স্কুলের সার্টিফিকেট বা মাতা পিতার ভোটার আইডি কার্ডের ফটোকপি বা আপনার ভোটার আইডি কার্ড, সেটা এখানে সিলেক্ট করে দেবেন। তো আমি এখানে সিলেক্ট করে দিচ্ছি নিবন্ধন ব্যক্তির জাতীয় পরিচয়পত্র, মানে আমি জাতীয় পরিচয়পত্র আপলোড করছি। এরপর আপনি এখানে স্টার্টে ক্লিক করে দেবেন। স্টার্টে ক্লিক করে দিলে পরে এখানে একটা সবুজ দাগ দেখতে পারবেন। এটা যদি সম্পূর্ণ হয় তাহলে আপনার এটা কিন্তু আপলোড হয়ে যাবে, ঠিক আছে। এছাড়াও আপনি চাইলে পারে কিন্তু এখানে স্কুল কলেজের সমস্ত তথ্যগুলো কিন্তু মানে স্কুল কলেজের সার্টিফিকেটও মানে এখানে ফাইলে জমা দিতে পারেন, ঠিক আছে। তো এখানে একটু লোড নিতে সময় নেবে। তো এরপর এখানে দেখুন আবেদনকারীর তথ্য, মানে আপনি যে আবেদন করছেন সেটা যদি নিজে করেন তাহলে এই নিজেই দিবেন, এটা নিজেটা সিলেক্ট করে দিবেন। নিজেটা সিলেক্ট করে দিলে পরে এখানে আপনার নামটি অটোমেটিক চলে আসবে। এরপর এখানে একটা মেল মেইল দিতে বলছে, ঠিক আছে। আপনার যদি কোনো ইমেল অ্যাকাউন্ট থাকে তাহলে এখানে দিয়ে দিবেন। তারপরে এখানে একটা ফোন নাম্বার দিতে বলছে, সেই ফোন নাম্বারে একটা ওটিপি কোড যাবে, ঠিক আছে। সেই ওটিপি কোডটা ছয় ডিজিটের দেখে এখানে বসে দিয়ে সাবমিটে ক্লিক করলে পারে আপনার এটা অনলাইনে আবেদন হয়ে যাবে। তো আবেদন করা হয়ে গেলে পারে কিন্তু আপনি প্রিন্ট করার কিন্তু অপশন পেয়ে যাবেন। আপনি যে আবেদন করলেন সেই আবেদন করার প্রিন্টের কপিটি কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে। তো সেটা আপনি যে কোনো কম্পিউটার থেকে দোকান থেকে বের করে সেটা প্রিন্ট করে বের করে এখন আপনার ভোটার আইডি কার্ড ওই প্রিন্টটা নিয়ে আপনার ইউনিয়ন পরিষদে অথবা পৌরসভায় জমা দিলে পারে আপনার বয়সটি সংশোধন করে দেওয়া হবে। কারো যদি কোনো কিছু জানার থাকে বা কেউ কিছু যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।